বাগমারা চক। হ্যাঁ, ধন্যবাদ ভাই আব্দুল আওয়াল, বাগমারা চক হয়ে গেছেন আপনি, ধন্যবাদ। উচ্ছেদ সম্পর্কে যদি কিছু বলেন যে এই যে কৃষ্ণায় যে উচ্ছেদ চলছে, এটা কিন্তু একদমই অন্যায়। তাদেরকে ভেঙে দেওয়া হয়েছে, আবার অন্য এক জায়গায় জায়গা দিবে বলছে। বাংলাদেশি বলে তাদেরকে ভেঙে দেওয়া হয়েছে তাদের ঘর বাড়ি, কিন্তু আবার অন্য এক জায়গায় ঠাঁই দিবে থাকার জন্য। কেন ভাই? তারা যদি বাংলাদেশি, তাদেরকে কিন্তু আসাম থেকে একদম তাড়িয়ে দেওয়া উচিত, তাদেরকে মেরে ফেলা উচিত। কারণ তারা তো বাংলাদেশি, তাদেরকে তো বাংলাদেশি বলা হয়েছে। আবার গতকালকে তিনজন মানুষকে গুলি করে নিহত করা হয়েছে। মুসলমানের উপর কিন্তু এটা একদম অত্যাচার চলছে, মুসলমানদেরকে টার্গেট করে করে এমন কাজ করা হচ্ছে। অনেকেরই মাটি তাদেরকে মেদি আছে, তাদেরকে পাট্টা আছে ভাই, তাদেরকেও কিন্তু উচ্ছেদ করে দিচ্ছে। এটা কিন্তু অন্যায়। আব্দুল আওয়াল ভাই, আপনি জানাবেন এটা কি আসলে অন্যায় নাকি, কমেন্ট করবেন। আব্দুল আওয়াল ভাই রিপ্লাই দিচ্ছে তার মানে এটা আসলে অন্যায়, মুসলমানের উপরে শুধু অন্যায় চলছে। লাইভে মানুষ বুঝতে পারছে না কেন ভাই?
আসো দু একজন।
অসাধারণ একটা ভিউজ, কোনো ধরনের ফিল্টার ইউজ করা নাই, ক্যামেরা অতটুকু ভালো না। চিন্তা করেন যদি একটা ভালো ক্যামেরা দিয়ে ফিল্টার ইউজ করে লাইভ করা হতো তাহলে এই ভিউটা কত সুন্দর লাগতো। একটা কল্পনা করেন আমাদের আসাম বাগমারা কতটা সুন্দর, অসাধারণ, তুলনাহীন, তুলনা নাই, কি সুন্দর ভিউ। আপনারা চাইলে এখান থেকে একটি স্ক্রিনশট মেরে মেরে এই ভিউজটা রেখে দিতে পারেন। আব্দুল আওয়াল কমেন্ট করেছে ওইগুলা কি, ওইগুলা কোনগুলো একটু জানাবেন। Hi hi hello hello Abdul Awal ভাই।